হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা ইট ভাটায়। ইট ভাটার একটা মাটি থেকে যে প্রসেসিং সেখান থেকে শুরু করে ইট বানানো পর্যন্ত এবং ইট যে পোড়া দেয় ওইখান থেকে একেবারে ফুল একটা প্যাকেজ আপনাদের আজকে আমি দেখাবো যে কিভাবে একটা ইট বানায়। দেখেন প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে মাটি কাটতেছে, এই যে মাটি কাটতেছে, এই মাটিটা কেটে কাটার পরে কাটার পরে এখানে এই যে মেশিন দেখতেছেন, এই মেশিনে এই মেশিনে দিবে। মেশিন দেওয়ার পর এখান থেকে সেই প্রসেসিং হয়ে বের হবে, প্রসেসিং হয়ে এখান থেকে বের হবে। বের হওয়ার পরে ওইখান থেকে এই যে এই ট্রলিতে করে, এই যে যে ট্রলি দেখতেছেন, এই ট্রলিতে করে এই মাটিটা চলে যায়। সেই মাটি প্রসেসিং আসার পরে সেই ট্রলিতে করে এই যে মাটি নিয়ে আসছে দেখেন, এখানে নিয়ে আসার পরে এই যে যে ভাইয়েরা ইট বানাচ্ছে, দেখেন ইট বানানোর চিত্র, ইট কীভাবে বানায় দেখে দেখেন একটু, ইট কীভাবে বানাচ্ছে দেখেন। দেখেন ভাই, দেখাচ্ছে একটু শুনবো প্রতিদিন তারা কতটা ইট তৈরি করে। ভাই তোমরা প্রতিদিন কয়টি ইট তৈরি করো?
ভাই, আমরা প্রতিদিন আট হাজার করে ইট তৈরি করি।
আট হাজার, আট হাজার করে। ওইখানে বানানোর পরে ইট দেখেন এই যে শুকাতে দিছে, এই যে শুকাইতে দিছে ইটগুলো। এখন এই ইট যখন শুকাবে দুই তিন দিন পরে, তা শুকানোর পরে এই যে ইটটা খাড়া করে রাখছে এইখানে আবার শুকাবে, মানে দুই পিঠ শুকানোর পরে এইভাবে খাড়া করে রাখবে ইটটা। এটা খাড়া করে রাখার পরে দেখেন ইটগুলো তার শুকানোর পরে যে খাড়া করে রেখেছে, রাখার পরে এই যে ভাইয়েরা আবার এই যে খাদে খাদে রাখতেছে, খাদে খাদে রাখার পরে এইখান থেকে যখন ইটটা আরো ভালোভাবে শুকাবে, শুকানোর পরে ইটটা চলে যাবে সরাসরি সেই যেখানে পোড়া ইটটা কি সেখানে চলে যাবে। ইট আনার পরে এখানে আছে ইট পোড়ায়, দেখেন এই ইট পোড়ায় ওই যে একটা চুঙ্গা দেখতে পাচ্ছেন, ওইখানে আছে মোটর, ওই মোটর দিয়ে এখানে যে হাওয়া দেওয়া হয় এবং এখানে পোড়ানো হয়। আমরা একটু ইট পোড়ার ব্যবস্থাটা দেখবো, তাই তো? আসেন আস্তে আস্তে দেখেন ইট কীভাবে কত আগুনের কি তাপ দেখেন, দেখি ভাই দেখি একটু তো, এই দেখেন প্রচুর পরিমাণ আগুন, হুম প্রচুর পরিমাণ অভিযোগ। এই যে এইখানে হচ্ছে ইট দেখেন সাজাচ্ছে, কাঁচা ইট এখানে সাজাবে, দেখতেই পাচ্ছেন এখানে যে ইটগুলো আনছিল সেই ইটগুলো এখানে সাজাচ্ছে, ভাইরা কাজ করতেছে। ইটের ভিতরে যেখানে যে প্রসেসিং করে দেখেন, প্রসেসিংটা কিন্তু অনেক কষ্টের। দেখেন আসলে এই কাজগুলো যারা যাদের জানা নাই তারা কাজগুলো ঠিকমতো করতে পারবে না, অনেক প্রসেসিং এই কাজগুলো করতেছে। এখান থেকে এক সাইড পড়তেছে, আর এক সাইড থেকে এই যে ইট বেরিয়ে যাচ্ছে, আবার এক সাইডে প্রসেসিং করতেছে, মানে কাজটা চলমান, কাজটা চলমান। ইট আসে, একটা পড়তেছে, একটা স্টকে আছে, একটা বেরোয় যাচ্ছে, মানে পাঁচটা প্রসেসিং এখানে নিতে পারে। মানে কোনো সময় এই মানে যে কম কাজটার যে প্রসেসিংটা কোনো সময় থামে নেই, মানে ছয় মাস আগে বন্ধ হবে না, মানে চলমান থাকবে। ছয় মাস পরে হয়তো যখন বর্ষা সিজন আসবে তখন বন্ধ হবে, তাই তো? আচ্ছা ধন্যবাদ। দেখেন এই হচ্ছে ভাড়া থেকে ইট বের হচ্ছে, এই যে ইট বেরোয় মাথায় করে বা ভ্যানে করে নিয়ে যাচ্ছে, যে ইট বের করে এখান থেকে নিয়ে যাবে, এই যে নিয়ে যাচ্ছে, এই যে যে এগুলো আছে লোহার, এই যে এখান দেখেন এখান থেকে বেরোইয়ে এইখান থেকে নিয়ে যাচ্ছে। এখান থেকে মানে বলা হচ্ছে আনলোড করে এখান থেকে নিয়ে চলে যাবে একেবারে সেই যে বিক্রয় কেন্দ্র সেখান থেকে, এখান থেকে আবার ইট।